খোশ মেজাজে ভাওয়াইয়া গান গেয়ে মনোনয়নপত্র জমা দিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। শুক্রবার মাকে প্রণাম করে মনোনয়নপত্র জমা দিলেন জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায়। এদিন জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে মিছিল করে মনোনয়নপত্র জমা করেন নির্মল চন্দ্র রায়। এদিন সকালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তার গ্রামের বাড়িতে গিয়ে তার মাকে প্রণাম করে দিন শুভ শুরু করেন। এদিন প্রার্থীর মনোনয়নপত্র পেশের সময় তার সঙ্গে ছিলেন জলপাইগুড়ি জেলা পর্যবেক্ষক গৌতম দেব, রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের মন্ত্রী বুলু চিকবরাইক, জেলা সভাপতি মহুয়া গোপ, জেলা চেয়ারম্যান খগেশ্বর রায় সহ দলীয় নেতৃবৃন্দ ও কর্মীবৃন্দ। নির্মল চন্দ্র রায় বলেন, জয়ের ব্যাপারে আমি একশো শতাংশ আশাবাদী। বিজেপি প্রার্থী ঘোষণা করতে পারেনি সেটা ওদের ব্যাপার। আমরা সব সময় মানুষের পাশে থাকি, মানুষের হয়ে কথা বলি। জেলা পর্যবেক্ষণ গৌতম দেব বলেন, বিজেপির অন্দরমহলে প্রার্থী নিয়ে টাল বাহানা চলছে, এটা ওদের ব্যর্থতা। আমরা আমাদের প্রার্থীকে জয়ী করে দিল্লি পাঠাবো।
সেটা বিজেপির ব্যাপার। আমাদের আমাদের অলরেডি আমাদের ক্যান্ডিডেট মানে ঘোষণা হয়ে গেছে তিনটে কনস্টিটিউয়েন্সি। আমরা আমাদের সময় মতো আমরা সাবমিট করছি।
তাতে কি বেশি অ্যাডভান্টেজ মনে হচ্ছে একটু বেশি?
না, আমরা তো অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ আমরা আগেই বলেছি, আমি আমাদের সেটা নেই। আমরা সারাক্ষণ কাজ করি, মানুষের জন্য কাজ করি, আমরা অলওয়েজ অ্যাট অ্যাডভান্টেজ।
বিজেপি কেন প্রার্থী দিতে পারছে না এখন অবধি?
সেটা তো বিজেপির ব্যাপার।
আপনি কি বলবেন, কতটা আশাবাদী?
আমার জয়ের ব্যাপারে সেটা তো মোর দেন হান্ড্রেড পার্সেন্ট।
আজকে যেভাবে মিছিল করে উল্লাস করে এলেন, এখানে কি জয়ের ছবিটা ধরা পড়লো আপনাদের?
হুম, সেটা আপনারাই বলবেন।
আর ইস্যু কি এবারে আপনারা কি নিয়ে লড়বেন, দাবি কি কি আছে?
এবারে আমাদের সামগ্রিকভাবে তো আমাদের যে ইস্যুসগুলো সেগুলো তো আমাদের দল তুলে ধরেছে। সেগুলো হচ্ছে এক নম্বরে আমাদের বঞ্চনা, deprivation from the central government, and secondly আমাদের সিএএ নিয়ে আমরা বলছি, তারপরে আমাদের যে ডেভেলপমেন্টাল ওয়ার্কস ফ্রম, হ্যাঁ সি এটা এই এই যে আইনটা আর কি মানুষকে বিভ্রান্ত করার আইন, এবং অলরেডি বোধহয় আপনাদের খবরের কাগজে আমি দেখলাম যে ওয়ান গট সুইসাইডেড, এটা তো ঠিক নয় আর কি।
কি বলেছেন সিএ নিয়ে কি বলেছেন?
হ্যাঁ, তার মানে এটা একটা খুবই একটা খারাপ আর কি আমাদের জন্য সিটিজেনশিপ। আর আমরা তো already we are the citizen of India, so there was no need of C A A. আচ্ছা, আর তারপরে আমরা যে আমাদের অধিকার, আপনাদেরও অধিকার আজকে ইয়ের মধ্যে পড়ে গেছে, সংকটের মধ্যে পড়ে গেছে, যেটা কনস্টিটিউশনাল অধিকার, আমাদের ডেমোক্রেটিক অধিকার, the federal system of India is in danger, at stake. এগুলো আমাদের আমরা তুলে ধরছি।
এই যে কেন্দ্র টাকা দিচ্ছে না, এটা ইস্যু রাখবেন?
তো বললাম প্রথমে ডিপ্রাইভেশন, বঞ্চনা আমাদের।
আর আপনারা জিতে আসলে কি প্রতিশ্রুতি কি দেবেন জনগণের কাছে?
না প্রতিশ্রুতি কি, না প্রতিশ্রুতি আগে তো দেবো না, উন্নয়ন তো বটে আমাদের সরকার করছে।
Thank you, thank you Gautam da, Gautam da, Gautam da,
তাছাড়া আমার একটা নর্থ বেঙ্গলের ব্যাপারে অন্যরকম একটা চিন্তা ভাবনা রয়েছে আর কি, সেটা already I have told the reporter.
দাঁড়া দাঁড়া দাঁড়া, শেষ করতে দে।
North বেঙ্গলে আমাদের অনেক কাজ করার, বিশেষ করে northern part of North Bengal যেটা আমরা বিলং করছি জলপাইগুড়িতে, আমরা সেখানে অনেক কাজ করার আছে। এখানে ডমিন্যান্ট এখানে যে এথনিক গ্রুপ অফ পিপল সেটা হচ্ছে রাজবংশী, তাদের জন্য একটা আমরা স্টাডি সেন্টার করতে পারি এবং একটা ওই যে পারফর্মিং আর্ট এরকম ধরনের একটা করতে পারি। আচ্ছা বলুন তো, আমাদের নর্থ বেঙ্গলে একটা আর্মি স্কুল যদি আমরা করি, একটা ক্যাডেট যদি আমরা কলেজ করি, এখানকার ছেলেমেয়েরা বেনিফিটেড হবে, তারা ট্রেনিং পাবে, পাবে তারা আর্মিতে তারা চাকরি পেয়ে যাবে।
কিচ্ছু করেনি এগুলো এমপিরা।
কোথায় কোথায় বলুন তো, কোথায় আছে?
না না northern northern part of North বেঙ্গলে আমাদের এই জলপাইগুড়িতে আছে কি না আছে কি আছে কি জলপাইগুড়ি না, আমরা এটা করতে পারি আর কি।
জলপাইগুড়ির জন্য আপনি বলছেন না, জলপাইগুড়ি বলে ডিপ্রাইভ সাংসদ কিছু বলেন।
I am not telling that আমরা, হ্যাঁ, এগুলো আমরা করতে ডিমান্ড করতে পারি, পরিকল্পনা রয়েছে।
পরিকল্পনা রয়েছে আপনাদের?
আমি I the opportunity, if they bless me, they will raise this questions in the parliament.
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.